আসসালামু আলাইকুম। আজকে আমার মন ভালো ছিল না। এখন যে ওয়েদারটা দেখছি, সে ওয়েদার দেখার পর থেকে আমার মনটা ভালো হয়ে গেছে। তাই সবাইকে আমার মন ভালোর যে কারণ, সবাইকে সেটা শেয়ার করতে চাই। আশা করি সবাই উপভোগ করবেন। দেখুন আজকে ওয়েদারটা কত নাইস। আসলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা একটা অনন্য ব্যাপার। কি সুন্দর ওয়েদার, দেখুন। তাই না? পুরো পৃথিবীটা কতই সুন্দর। আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। প্রকৃতির উপভোগ করা আসলে খুবই একটি আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, আল্লাহ তাআলা আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে কত ধরনের শান্তি দিচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন। কি পরিমাণ আমরা আল্লাহর প্রকৃতি থেকে আমরা অক্সিজেন গ্রহণ করে থাকি, কিন্তু আমরা শুকরিয়া আদা করি না। আজকে ওয়েদারের কারণে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমি যে আপনাদেরকে আজকে যে ওয়েদারটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা যেখানে থাকি সেখানে ছাদের উপর থেকে। সত্যি আজকে মনে হচ্ছে আমি আছি কিন্তু আমার বাসার ছাদে, কিন্তু মনে হচ্ছে আমি একটা সাগর পাড় নাহলে পাহাড়ের বিশাল একটা টিলার উপরে। কি সুন্দর পাখিরা তার নিয়ে ফিরে যাচ্ছে, দেখছেন? এখন কিন্তু টিপটিপ বৃষ্টি হচ্ছে। আমি তো কিন্তু বৃষ্টিতে কিন্তু আমি ভিজছি, আপনারা দেখতে পারবেন। দেখুন বৃষ্টি পড়ছে কিন্তু, হ্যাঁ, বৃষ্টি পড়ছে। বুঝতে পারছেন আমি এখন কেমন দারুণ একটা অনুভূতির মধ্যে আছি। আসলে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। বাড়ি, গাড়ি, টাকা পয়সা আসলে পৃথিবীতে সব ভিত্তিহীন। যদি মনের চাহিদা, মনের খোরাক পূরণ না করা যায়। যেমন আজকে কিন্তু আল্লাহ আমাকে টাকা, বাড়ি, গাড়ি দিয়ে আমার মনটাকে শান্তি করে নেয়। আল্লাহ এমন একটা ওয়েদার দিয়েছেন যে ওয়েদারটাকে আমি সবসময় পছন্দ করি, যে ওয়েদারটা দেখতে আমার সবসময় ভালো লাগে। সে ওয়েদার পেয়েছি আমি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসসালামু আলাইকুম। সামনে অন্য একটা ভিউ নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই দোয়া করবেন আমার জন্য বেশি বেশি। সবাইকে ঈদ উল আজহা মোবারক। সবাই মাংস খাচ্ছেন তো, কিন্তু একটু কম করে খাবেন, কেন যাদের হার্টের প্রবলেম তারা বেশি খেলে কিন্তু হার্ট স্ট্রোক করতে পারেন। ওকে, বাই, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন।